কবি তখন জ্যোতিরেন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে ভোরবেলা কবির ঘুম ভেঙে যায় তিনি বিছানায় শুয়ে দেখতে পান জাল্লা দিয়ে গাছের পাতার ভেদ করে সূর্যের কিরণ ঘরের মধ্যে পড়ছে এবং তার থেকে একটা অদ্ভুত আলোকের সৃষ্টি হচ্ছে যা কবির মনে একটা নতুন দিকের সঞ্চার করে একটা নতুন জগৎ খুলে যায় কবির কাছে এবং সেই মুহূর্তটাকে সেই সময়টাকে কবি লিপিবদ্ধ করে রেখে যান এই কবিতার মাধ্যমে নির্ঝরে স্বপ্নভঙ্গ যে কবিতাটা আমরা ছোটবেলা থেকে সবাই বারবার শুনেছি আজিয়ে প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠিছে প্রাণ ওরে উথলি উঠিছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী নাড়ি থরোথর করি কাঁপিছে ভূধর শিলা রাশি রাশি পড়িছে খোসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠেছে দারুণ রোষে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহির এতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন রে হৃদয় ভাঙড়ে বাঁধন সাধরে আজিকে প্রাণের সাধন লহরীর পরে লহরি তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠিছে পরাণ কিসের আধার কিসের পাষান উথলি যখন উঠিছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব ধারা। আমি ভাঙিব পাশান কারা আমি জগৎ প্লাবিয়া বেড়াব গাহিয়া আকুল পাগল পারা কে সেলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পড়ান ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভুধর হইতে ভুধরে লুটিব হেসে খল খল গেয়ে কলকল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেছে পাখি এসেছে রবির কর